হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে POSDCORB। এটা হচ্ছে আর একটা শর্ট ফর্ম। তো এটার ফুল ফর্মটা এবং এটা কিভাবে কাজ করছে সেই ব্যাপারেই আজকের ক্লাসটা আমি নেব। এটা থার্ড সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার 5 থেকে নেওয়া একটি টপিক, ঠিক আছে? ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, যারা এখনও আমাদের অনলাইন ক্লাসে জয়েন করোনি তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606। দেখো লেখা আছে কর্নারের নাম্বার দুটো। তো আজকে আমি তোমাদের যেটা পড়াবো শুরুতেই বললাম যে POSDCORB এটা মেনলি রিলেটেড হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের সাথে, ঠিক আছে? পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের এটা হচ্ছে একটি অন্যতম ফর্মুলা। তো এটার প্রতিটা যে আর কি অ্যালফাবেট আমরা এক এক করে জানবো। তো এটা একটা বেশ বড় একটা আর কি ফুল ফর্ম আছে এটার, তো এটাকে শর্ট ফর্ম এখানে লিখে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো প্রথমে আমরা জানবো যে এই প্রতিটা মানে এক একটা অ্যালফাবেট কোন জিনিসটাকে বোঝাচ্ছে। তো প্রথমে আসবে হচ্ছে পি। দেখো পি ফর হচ্ছে প্ল্যানিং, ঠিক আছে? P for planning. O for হচ্ছে অর্গানাইজেশন, এস ফর হচ্ছে স্টাফিং বা যেটাকে আমরা বাংলায় বলেছে কর্মী নিয়োগ করা। তারপর আছে হচ্ছে ডি, ডি ফর হচ্ছে ডাইরেক্টিং। তারপর হচ্ছে সিও, এটাকে আলাদা করে বলবে না, হ্যাঁ সিও একসাথেই, মানে কো, কো বলতে হচ্ছে এখানে কোঅর্ডিনেশন। তারপরে হচ্ছে আর, আর মানে হচ্ছে রিপোর্টিং বা প্রতিবেদন পেশ করা। আর সবার লাস্ট হচ্ছে বি, বি ফর হচ্ছে বাজেটিং। তো এই যে ফুল ফর্মটা যে আমরা পড়লাম, তো এটার মানেটা কি, ঠিক আছে? দেখো এটা হচ্ছে একটা মানে জনপ্রশাসনের সাথে রিলেটেড একটা ফর্মুলা, যেটাকে আর কি শর্ট ফর্মে লেখা হয়েছে। তো এবার এখানে বলা হচ্ছে যে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কিভাবে কাজ করে, সেটাকেই মানে কাজ করার যে বিভিন্ন পদ্ধতি, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের যে কাজ করার বিভিন্ন পদ্ধতি, সেটাকে খুব সুন্দর করে এই প্রতিটা ফুল ফর্মের মাধ্যমে কিন্তু বোঝানো হয়েছে। তো প্রথমে আমরা শুরু করব প্ল্যানিং দিয়ে। দেখো কোনো একটা কাজ শুরু করার আগে কিন্তু প্ল্যানিং বা পরিকল্পনা জিনিসটা কিন্তু মাস্ট, ঠিক আছে? মানুষ যে কোনো কাজ শুরু করার আগে অবশ্যই কিন্তু পরিকল্পনা মাফিক কাজকর্ম করে। কোনো কাজ শুরু করার আগে যদি তুমি পরিকল্পনা না করো তবে কিন্তু সেই কাজটার আর কি সাকসেস নিয়ে বা সেই কাজটা কতটা ভালোভাবে কমপ্লিট হবে সেই ব্যাপারে কিন্তু একটা মানে খামতি একটা থেকে যায়, ঠিক আছে? কাজে যদি তুমি প্ল্যানিং করে কাজ করো তবে কিন্তু সেই কাজটা খুব সুন্দর করে কমপ্লিট হয়ে যায়। তো প্ল্যানিং বা পরিকল্পনা হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের কাজের প্রথম পদ্ধতি, যেখানে বলা হয়েছে যে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন যেভাবে কাজ করবে তো সেই কাজ করার একটা প্ল্যানিং বা একটা পদ্ধতি প্রথমে তৈরি করে নিতে হবে, ঠিক আছে? মানে সরি, মানে প্ল্যানিং বা যেটাকে পরিকল্পনা বলে, তো প্রথমে কাজ মানে সমগ্র সব মানে সমগ্র কাজের একটা রাফ একটা প্ল্যানিং বা পরিকল্পনা তৈরি করে নেওয়া প্রয়োজন। তারপর দেখো কি বলেছে, অর্গানাইজেশন। তো তারপরে যখন আমি প্ল্যানিংটা করব, এবার আমাকে বিভিন্ন সংস্থাতে ডিপার্টমেন্টে কাজটাকে ভাগ করতে হবে, অর্গানাইজেশন, ঠিক আছে? দেখো অর্গানাইজেশন বলতে এখানে বোঝাচ্ছে যে কোনো একটা প্রতিষ্ঠান। এবার মনে করো যে একটা প্রতিষ্ঠানকে কাজে মানে প্রতিষ্ঠানের মতো করে তোলাটাকেই বলা হয় অর্গানাইজেশন। মানে কাজের জায়গাকে যদি কাজের জায়গার মতো করে তৈরি করে না, মানে তৈরি যদি না করা হয় তবে কিন্তু সেখানে কাজ করে কোনো রকমের ইন্টারেস্ট পাওয়া যায় না, ঠিক আছে? তো প্ল্যানিং তো হলো, এবং প্ল্যানিং করার নেক্সট যেটা স্টেপ সেটা হচ্ছে কাজের পরিবেশ তৈরি করা বা কাজের পরিবেশ তৈরি করার জন্য বা ভালোভাবে সুষ্ঠুভাবে কাজ করার জন্য একটা প্রতিষ্ঠান বা একটা অর্গানাইজেশন তৈরি করা, ঠিক আছে? তারপর দেখো 3 নাম্বার হচ্ছে স্টাফিং। এবার যখন আমি প্রতিষ্ঠান তৈরি করে নিলাম, এবার আমাকে কাজগুলোকে মানে দেখো একটা কাজকে তো অনেকগুলো ভাগে ভাগ করা হয়, তাই না? মানে একটা কাজের অনেকগুলো ধরন থাকে বা অনেকগুলো সাইট থাকে। তো এবার প্রত্যেকটা কাজের জন্য অনেক সময় কি হয় যে একা তো সব কাজগুলো কমপ্লিট করা যায় না, তো এই জন্য কি করতে হবে, কর্মী নিয়োগ করতে হবে, স্টাফ ইনভলভ করাতে হবে, স্টাফ এঙ্গেজ করতে হবে, ওটাকে স্টাফিং করা বলে, ঠিক আছে? মনে করো আমি তোমাদের একটা এমনি বলছি, ধরো যে হচ্ছে আমি একটা কোচিং সেন্টার আর কি খুলবো। তো প্রথমে আমাকে প্ল্যানিং করতে হবে যে আমাকে হচ্ছে কোথায় আমাকে সেন্টারটা খুললে ভালো হয় বা কোন জায়গাটা আমার জন্য আর কি সুবিধা হবে। তারপর আমি হচ্ছে এমন একটা জায়গা বাছবো যেখানে যেটা হচ্ছে আসলেই কাজের পরিবেশ তৈরি করে, মানে যেখানে মানে এমনভাবে তৈরি করব আমার প্রতিষ্ঠানটাকে যেখানে টিচাররা কাজ করে বা আমি পড়িয়ে মজা পাবো বা স্টুডেন্টরাও যেন মানে পড়তে এসে আগে তাদের ভালো লাগে, এরকম একটা কাজের পরিবেশ তৈরি করতে হবে। তারপর হচ্ছে স্টাফিং। মনে করো যে আমি হচ্ছে আর্টসের টিচার, এবার আমার কাছে মানে আমি শুধুমাত্র আর্টসের স্টুডেন্টদেরকে পড়াতে পারি। এবার মনে করো যে আমার কাছে কমার্সের স্টুডেন্ট, সায়েন্সের স্টুডেন্টরাও আসছে অ্যাডমিশনের জন্য, বাট আমি তো ওটা পারবো না করাতে, কেননা আমার গন্ডি আর্টস পর্যন্তই। তো তখন আমাকে কি করতে হবে, আমাকে সেই সায়েন্সের জন্য টিচার আনতে হবে, আমাকে কমার্সের জন্য টিচার আনতে হবে। তো এভাবে করে কি আমাকে স্টাফ নিয়োগ করতে হবে যাতে করে আমার প্রতিষ্ঠানটা বড় হয়। এবার যদি আমি স্টাফ সিলেকশন না করি বা যদি আমি স্টাফদেরকে যদি কর্মী যদি নিয়োগ না করি, তবে কিন্তু আমার যে কাজের গণ্ডি সেটা কিন্তু বৃদ্ধি পাবে না, সেটা কিন্তু ছোটই থেকে যাবে, আর আমার প্রতিষ্ঠানটাও কিন্তু সেভাবে বড় হবে না। মানে একটা কাজকে পুরোপুরিভাবে কমপ্লিট করার জন্য মানে যদি সম্পূর্ণ প্যাকেজ আমি একটা জায়গাতেই বসে আর কি কমপ্লিট করতে চাই, তবে কিন্তু অবশ্যই আমাকে স্টাফিংটা করতে হবে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট কি আছে, ডাইরেক্টিং। এবার যাদেরকে আমি জয়েন করালাম বা যাদেরকে আমি আমার মানে কর্মীদের আমি নিয়োগ করলাম, কর্মচারী নিয়োগ করলাম, এবার আমার কাজ হবে কি ওদেরকে শিখিয়ে পড়িয়ে নেওয়া, ঠিক আছে। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে যখন ডিপার্টমেন্ট ভাগ হয়ে যায়, যখন কর্মচারীদের আর কি নিয়োগ করা হয়, তো তাদেরকে প্রথমে ট্রেনিং দেওয়া হয়, পর্যাপ্ত পরিমাণে ট্রেনিং দেওয়া হয়, ঠিক আছে। তো যে কোনো কাজেই যখন কর্মী নিয়োগ করার পর তাদেরকে হাতে ধরে কাজ শেখানো হয়, কিভাবে কি করলে উন্নত হবে বা বিভিন্ন বিভিন্ন রকমের ট্রেনিং দেওয়া হয়। এতে করে কি ওই কর্মীরা, ওই স্টাফরা কিন্তু আর কি অনেকটাই ওদের সহজ হয়ে যায় ব্যাপারটা, এবং ওরা কাজটাও কিন্তু খুব ভালোবেসে করতে পারে, ঠিক আছে। এরকমও অনেক হয় যে যারা আগে থেকে এক্সপিরিয়েন্সড, তো তাদের ক্ষেত্রে কি হয় যে তারা আগে মানে যেই জায়গা থেকে এক্সপিরিয়েন্স নিয়ে এসছে, হয়তো সেখানকার আদব কায়দার সাথে এখানকার আদব কায়দার একটু পার্থক্য আছে। তো এই সমস্ত কিছু শিখিয়ে পড়িয়ে নেওয়ার মাধ্যমেও কিন্তু হচ্ছে এই যে ডাইরেক্টিং জিনিসটা কিন্তু ভীষণ দরকার, ঠিক আছে। মানে কর্মীদের পর্যাপ্তভাবে ট্রেনিং দেওয়া, প্রশিক্ষণ দেওয়া, বিভিন্ন কাজ সম্পর্কে নির্দেশ দেওয়া, এগুলো হচ্ছে তোমার ডাইরেক্টিং এর মধ্যে পড়ে। আচ্ছা, তারপর দেখো নেক্সট হচ্ছে তোমার কোঅর্ডিনেশন। কর্মীদের মধ্যে এবং কাজের মধ্যে কোঅর্ডিনেশন থাকাটা খুব বেশি পরিমাণে দরকার, ঠিক আছে। সমস্ত দিক মেনটেন করা, সমস্ত দিক ঠিকঠাক ভাবে আর কি বজায় রাখার দায়িত্ব কিন্তু স্টাফদের শুধুমাত্র না, মানে প্রত্যেকেরই, ঠিক আছে। যে প্রতিটা কাজ ঠিকঠাক ভাবে হচ্ছে কিনা, যতগুলো বললাম যে প্ল্যানিং প্লটিং বলো, যে স্টাফদেরকে নিয়োগ করা বলো, তাদেরকে পর্যাপ্ত পরিমাণে ট্রেনিং দেওয়া বলো, সব কাজ ঠিকঠাক করে যদি হয় তবেই কিন্তু মানে কোঅর্ডিনেশনটা বজায় থাকবে এবং মানে প্রতিষ্ঠানটার কিন্তু উন্নতি হবে। So coordination is very important, ঠিক আছে। তারপর দেখো আর ফর হচ্ছে রিপোর্টিং। এবার মনে করো যে মানে রিপোর্টিং দেওয়া মানে কি, মনে করো যে একটা সেন্টারে অনেকগুলো টিচার আছে, এবার তারা হচ্ছে প্রত্যেকটা ক্লাসের মানে স্টুডেন্টদের পড়িয়ে তাদের যে এক্সপিরিয়েন্সটা হচ্ছে বা তারা মানে তারা যেগুলো নোটিস করছে, মনে করো যে কোনো ক্লাসে স্টুডেন্টদের ইমপ্রুভমেন্ট হচ্ছে, কোনো ক্লাসের হচ্ছে কোনো একটা জিনিস দরকার বা অ্যাটেন্ডেন্স নেই, বা মনে করো যে ওদের আরো ওরা হচ্ছে ম্যাথে উইক বা এরকম যে প্রবলেমগুলো আছে, মানে সমস্ত রিপোর্ট হচ্ছে ওনারকে জানাতে হয়, ঠিক আছে। ঠিক পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনেও তাই হচ্ছে, মানে অধস্তন যে কর্মচারীরা আছে তারা সারা বছর কাজ করে বা সারা মাস কাজ করে সেই কাজের যে হিসাবটা বা মানে কোথায় কি খামতি আছে, কোথায় কি দরকার বা কোন জিনিসটা প্রয়োজন, এই সমস্ত কিছুর রিপোর্ট, সমস্ত কিছুর আর কি মানে আর কি প্রতিবেদন কিন্তু মানে উপরের যে কর্মচারী থাকে বা উপরের যে স্টাফ থাকে তাকে কিন্তু দেয়, ঠিক আছে। তো এটাকে হচ্ছে রিপোর্টিং বলে। আর লাস্ট দেখো হচ্ছে বাজেটিং। বাজেটিংটা কি, মনে করো যে বিভিন্ন খাতে আর কি টাকা ইনভেস্ট করা হয়, বরাদ্দ করা হয়। তো এবার কোথায় কত টাকা খরচা হচ্ছে, কত টাকা ইনকাম হচ্ছে, কত টাকা ব্যয় হচ্ছে, এই সমস্ত কিছুর হিসাবের জন্য একটা কিন্তু বাজেট করা হয়, এটাকে বাজেটিং বলে। এবার মনে করা যে একটা কোচিং সেন্টারে কি হয়, বাজেটিং কিভাবে হয়, মনে করো যে একটা সেন্টার চালাতে গেলে কি কি লাগবে, লাইট মানে ইলেকট্রিসিটি লাগবে, তারপর হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটার, তারপর বেঞ্চ, আরো অনেক যাবতীয় অনেক কিছু আরো প্রয়োজন পড়ে, ঠিক আছে, ফ্যান। তো এই সমস্ত কিছুর যে খরচাটা, প্লাস মনে করো যে কত টাকা মানে আসছে, মানে কত টাকা মান্থলি কত টাকা ইনকাম হচ্ছে, মানে আয় ব্যয়ের এই যে হিসাবটা, এই বাজেটিংটা, এটাও কিন্তু তোমার এর একটা অংশ, ঠিক আছে। তো তাহলে বুঝতে পারলে যে জনপ্রশাসন বা হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, মানে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের বিভিন্ন যে কাজগুলো, সেই কাজগুলোকে সুষ্ঠুভাবে করার জন্য, সেই কাজগুলোকে ভালো করে পরিচালনা করার জন্য কিন্তু এই যে ফর্মুলাটা, এটা হচ্ছে রাখা হয়েছে, ঠিক আছে। এই ফর্মুলা অনুযায়ী যদি কাজ করা হয়, মানে পরিকল্পনা, তারপর প্রতিষ্ঠান, কর্মী নিয়োগ, তারপর কর্মীদের হচ্ছে সঠিকভাবে নির্দেশ দেওয়া, তারপর হচ্ছে কোঅর্ডিনেশন, রিপোর্ট, বাজেট, এই সমস্ত কিছু যদি মানে ভালো করে যদি ঠিকঠাক করে যদি মেনটেন করা হয়, সুন্দরভাবে যদি মেনটেন করা হয়, তবেই কিন্তু পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন যে কাজটা সেটা খুব ভালো করে আর কি পরিচালিত হবে, ঠিক আছে। তো এটা তোমাদের 3 মার্কসের টিকা হিসেবে ইম্পর্টেন্ট, 6 মার্কসের জন্য ইম্পর্টেন্ট, আবার হচ্ছে তোমাদের 10 মার্কসের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো স্টুডেন্টস, আশা করি তোমরা বুঝতে পারলে। আমি তোমাদের খুব সহজ করে এবং সংক্ষেপে বলার চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.